জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনের খুনের ঘটনায় উঠে এসেছে প্রেম ঘটিত চাঞ্চল্যকর তথ্য প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা জানিয়েছেন তার সাবেক প্রেমিক মাহির রহমানের প্রেম ঘটিত জটিলতার জেরেই খুন হন জোবায়েদ তবে খুনের পরিকল্পনা বা বাস্তবায়ন সম্পর্কে বর্ষা কিছু না বলে দাবি করেছেন সোমবার জানতেন সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান বর্ষা ও মাহিরের নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল তারা ছোটবেলা থেকে পাশাপাশি বাড়িতে বেড়ে ওঠেন তবে সম্প্রতি তাদের সম্পর্ক ভেঙে যায় বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানিয়েছিলেন তিনি জোবায়তকে পছন্দ করেন যদিও তাকে তা সরাসরি বলেননি এতে রাগে ও ক্ষোভে মাহির তার বন্ধুকে নিয়ে জোবাইতকে খুন করেন পুলিশ জানায় জায়ত ও বর্ষার মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না জবায়ত গত এক বছর ধরে পুরান ঢাকার আরমানে টলার পনেরো নূরবক্স লেনে বর্ষাকে পদার্থ বিজ্ঞান রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন রোববার বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ওই বাসার তৃতীয় তলায় তাকে খুন করা হয় ঘটনাস্থলে সিঁড়ি জুড়ে রক্তের দাগ পাওয়া যায় জিজ্ঞাসাবাদের সময় বর্ষার মুখে কোনো অনুশোচনা বা নার্ভাসনেস দেখা যায়নি তিনি পুরো সময় শান্ত ও চিন্তামুক্ত ছিলেন তদন্ত চলছে ঘটনার পেছনের সব দিক খতিয়ে দেখা হবে